হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আগের দিনের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে এই বাড়ি এসেছি তিন চারটে দিন হলো, তবে এইবার বেশি দিন থাকা হবে না, তার কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসছে। তো এই যে দেখতে পাচ্ছ আজকে চলে যাব। প্রথমত তোমাদের দাদাভাই বাড়ি আসছে, আর দ্বিতীয়ত আমার নিজস্ব কিছু কাজ রয়েছে, যেমন আমার শ্যুট রয়েছে, সেগুলো সব কমপ্লিট করে নেবো ও বাড়ি আসার আগে, কারণ ও বাড়ি আসলে অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমরা যাচ্ছি এবার দুর্দান্ত একটা জায়গায় ঘুরতে, তো গেস করবে আমরা কোথায় যেতে পারি। অলরেডি কিন্তু শপিং শুরু হয়ে গেছে, আর বাকিটা তোমাদের দাদাভাই আসার পরেই কমপ্লিট করব। আমি অনলাইন থেকে শপিং কিন্তু স্টার্ট করে দিয়েছি। কালকের ভিডিওটা আপলোড করার পরে তোমরা অনেকেই জানতে চাইছো দিদিভাই তোমরা কোথায় কোয়ার্টার যাচ্ছ বা দাদাভাই কোথায় কোয়ার্টার পাবে, তো সেটা আমরা কিন্তু জানি আমরা কোথায় যাচ্ছি। তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিও আমি শেয়ার করব। খুব ভালো একটা জায়গা, ভালো হোক বা মন্দ হোক, জীবনে প্রথমবার কোয়ার্টার যাব বিয়ে তিন বছর পর, আর হাজব্যান্ডের সঙ্গে থাকতে পারবো, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তো ও আসার পর তো অলরেডি কেনাকাটি শুরুও হবে, আর আমরা কোথায় কোয়ার্টার যাচ্ছি না যাচ্ছি সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে দেখো মা সকাল সকাল উঠে আমার জন্য চাউমিন করে দিচ্ছে। আমার ওই শ্যুটটা না থাকলে হয়তো আর দুটো দিন পরে যেতাম, কিন্তু আমার শ্যুটটা রয়েছে কালকে, তো সকাল সকাল বেরোতে হবে, সেই কারণে আজকে চলে যাবো, কারণ এখানে আমি ড্রেস তো তেমন আনিনি, সেই জন্যই। তো দেখো মা বললো কী খাবি বল, আমি বললাম একটু চাউমিন করে দাও, সেই জন্য দেখো মা চাউমিন বানিয়ে দিচ্ছে। আর আমার মায়ের হাতের চাউমিন খেতে সব থেকে বেশি মানে টেস্টফুল লাগে। তো এই যে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে গরম গরম চাউমিন। তবে আজকে আমি মাকে চাউমিনে ডিম দিতে মানা করেছি, মানে ডিম দিয়ে তো খাই, আজকে ভাবলাম মা তো রোজ ডিম ছাড়াই খায়, তাহলে মাকে বললাম যে আজকে ডিম ছাড়া করো। এর মধ্যে একটু ম্যাগি মশলা একটু সস অ্যাড করেছিলাম। আমি যদি একটু ম্যাগি মশলা অ্যাড করি না আমার খেতে বেশি ভালো লাগে। আর কালকে শ্যুটটা রয়েছে বিধাননগরে, তো আমি তো আর একা যেতে পারবো না, তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলে ওই নিয়ে যেত, তবে আমি আর আমার দাদার সঙ্গে যাব। আগের দিনের ভিডিওটা অনেক দিন পর আপলোড করা হয়, তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই তুমি রোজ ভিডিও দেবো বলো, তারপরে আর দাও না, কি আর করি বলো, ভালোই লাগে না এডিট করতে। তবে অবশ্য চিন্তা করো না, তোমাদের দাদাভাই বাড়ি আসলে কোনো ভিডিও মিস যাবে না, ডেলি তোমরা ভিডিও দেখতে পাবে। তো এই যে দেখো গরম গরম চাউমিন নিয়ে চলে এসেছি একদম বাইরে। মানে এই শীতকালের টাইমে না আমার ছাদে বসে ভাত খেতে, তারপরে এই যে বারান্দাটা দেখছো, এখানে বসে ভাত খেতে আমার খুব ভালো লাগে, মানে গায়ে বেশ একটু হালকা হালকা রোদ্দুর পড়বে, আর রোদ্দুরে বসে খাওয়ার মজাটাই আলাদা শীতকালে। আর আমি একটু শীত কাতুরে টাইপের রয়েছি, কিন্তু আমরা যেখানে ভাড়া আছি ওখানে তো রোদই পাওয়া যায় না, জানোই তো সব কিছু ঘরের মধ্যে। তবে পিছনের দিকটা যে টাইমটুকু রোদ থাকে ওই টাইমটুকু কাজ করতে করতেই হয়ে যায়, যে রোদে গিয়ে একটু বসবো সেটা আর হয় না। মনে হচ্ছে আমি কতগুলো দিন পর এরকম খোলামেলা জায়গায় রয়েছি, খোলামেলা জায়গায় বসে আছি, খাবার খাচ্ছি, মানে একটা আলাদাই ব্যাপার। কি বলতো, আমরা তো গ্রামে থেকে বড় হওয়া, তো আমাদের কাছে, আমার কাছে সত্যি বলতে টাউনটা ভালো লাগে, কারণ সমস্ত দিক থেকে সমস্ত সুযোগ সুবিধা আমি পেতে পারি হাতের কাছেই। কিন্তু এই যে গ্রামের খোলামেলা প্রকৃতি, একে অপরের বাড়ি যাওয়া, এই জিনিসগুলো খুব মিস করি, কারণ ছোটো থেকে তো এইভাবেই বড় হয়েছি, তাই না? তো এই যে দেখো, মনে হচ্ছে আমি শান্তি করে আজকে নিঃশ্বাস নিচ্ছি, রোদের মধ্যে বসে খাবার খাচ্ছি, মানে আলাদা একটা আনন্দ লাগছে। আর এইবার তোমাদের দাদাভাই বাড়ি আসছে তো ঠান্ডার টাইমে, তো পিকনিক তো হবেই একদিন, সেটা তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করবো, দেখতেই পাবে। বাড়ির সবাই মিলে মাঠে গিয়ে একদিন পিকনিক হবে জমিয়ে, সেই বিয়ের আগে হয়েছিল, তোমাদের দাদাভাইও এসেছিল, তবে বিয়ের পরে এখনও একবারও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পিকনিক করা হয়নি, এবার হবে। যাই হোক, তো এই যে দেখো চাউমিন টাউমিন খাওয়ার পর মা গেল চিকেন আনতে, আর আমি বসে পড়লাম, যে কটা থালা বাসন ছিল সে কটা একটু ধুয়ে দিই, সেই কারণে ভাবি যে মায়ের কাছে এসে সমস্ত কাজে হেল্প করব, কিন্তু সে আর করা হয়ে ওঠে না। তবু এই যে দেখো এখন বসে পড়লাম, অল্প কয়েকটা থালা বাসন রয়েছে সে কটা মেজে নেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার প্রত্যেক কটা ফুল গাছে কিন্তু কুড়ি চলে এসেছে। এখন দেখা যাক, আগের দিন তো গোবর সার দেওয়া হয়েছে, গাছগুলো একটু ঠিকঠাক হয় কি। আসলে অনেক দিন জল পাইনি তো সেই জন্য মনে হচ্ছিলো গাছগুলো সব নিস্তেজ হয়ে গেছিলো। যাই হোক, এখন আমি যে কটা দিন রয়েছে প্রত্যেক দিন গাছে জল দিয়েছি, মা থাকলে মাও দেয়। সত্যি বলতে যখন তোমাদের দাদাভাই বাড়ি আসবে জানতে পেরে যায়, মানে আর কটা দিন পরেই, ওই যে এক সপ্তাহটা ওটা যেন আর কাটতেই চায় না, মানে সারা মাস কেটে যাবে, দিনের পর দিন কেটে যাবে, কিন্তু ওই লাস্ট কয়েকটা দিন, ওই দিন কটা যেন ফুরাতেই চায় না। আর এই আসতে আসতেটাই আমার কাছে সব থেকে ভালো লাগে। চলে আসলে তারপরে মন খারাপ শুরু হয়ে যায় যে দেখতে দেখতে এক মাস কেটে যাবে, তখন চলে যাবে, এই মন খারাপটা প্রচুর হয়। তবে আমাদের বিয়ের পর তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত একবারও একসঙ্গে পঞ্চাশ বা ষাট দিনে ছুটি কাটাতে পারেনি। এই বছরের ফার্স্টের দিকে একবার এসেছিল, কিন্তু সেও একটা দরকারের কারণে আবার ওকে ডেকে নিয়েছিল। তো এই একটা সমস্যা, যতই তুমি ভেবে সব কিছু প্ল্যানিং করো না কেন কোনো কিছুই হয় না। এইবার যেমন আমরা একটা পুজোও কাটাতে পারলাম না, কোনো পুজো না। আর এই যে বাড়ি আসছে, না কোনো অনুষ্ঠান আছে না কিছু। তো দেখা যাক কোনো বিয়ে টিয়ের ইনভিটেশন পড়ে কি, কারণ ওর আস্তে আস্তে তো ডিসেম্বরের আগে আগে আসবে, তো ডিসেম্বরের আগে আসা মানে তো ডিসেম্বরের দিকে বিয়ে থাকে। যাই হোক, তো এদিকে দেখো আমার থালা বাসন কটা ধোয়া হয়ে গেছে। আমার এই দাদা কখন চুপি চুপি এসে ওর জন্য চাউমিন রাখা ছিল সেটা ঘরের মধ্যে খাচ্ছে, আর আমি ভাবছি বেড়াল ঢুকেছে, তো আমি তাড়াচ্ছি, তারপর দেখছি এই বড় বেড়ালটা বেরোচ্ছে ঘর থেকে। যাই হোক, তারপরে এই যে দেখো মা চিকেন নিয়ে চলে এসেছে, আর চিকেন ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা, এই কাজটা আমারই দায়িত্ব, কারণ আমার মা চিকেনে হাত দিতে পারে না, হাত দিলে তো রান্না করতে পারবে না, বরঞ্চ মানে যদি হাত দেয় তাহলে আর নিজের যে খাবারটা বানায় সেটাও খেতে পারবে না। আমার মা চিকেন খায় না, অনেকদিন আগেই খাওয়া ছেড়ে দিয়েছে। না এমনি কোনো কারণের জন্য না, খেতে পারে না তাই ছেড়ে দিয়েছে। আর ডিম তো আমি হওয়ার মানে সঙ্গে সঙ্গে ডিম খাওয়া ছেড়ে দিয়েছে। আমার মা বলে যে তুই হওয়ার পর থেকে আমি কত কি স্যাক্রিফাইস করেছি জানিস, আমি লাল শাক খেতে পারি না, আমি ডিম খেতে পারি না, যে আমি আগে দুই তিনটে করে ডিম দিয়ে আমরা পিকনিক করতাম। তো ডিম খাওয়া তো আমি আমার জন্মের পর কখনো দেখিনি। আর চিকেনটা বা একটু আধটু খেতে দেখতাম, তবে লাস্ট ছয় সাত মাসেরও বেশি হয়ে গেল চিকেন খাওয়া টোটালি ছেড়ে দিয়েছে। এখন ওই খাই বলতে একটু মাছ আর নয়তো একটু খাসির মাংস, কিন্তু এই চিকেন আর ডিম এগুলো একদমই খাওয়া ছেড়ে দিয়েছে। তো কি আর করা যাবে, মানুষের নিজের নিজের রুচি। আমার যেমন মাছ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আমার মায়ের জন্য আবার মাছ খেতে হয়। আজকে দেখো আমার জন্য মা চিকেন করবে, আর নিজের জন্য কালকের মাছের তরকারি রয়েছে, আর একটু থোর ভাজা করে নেবে। আর থোর ভাজা তো আমার খুব খুব প্রিয়। তো যাই হোক, এইদিকে দেখো হচ্ছে চিকেনটা আমার ধুয়ে বেছে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই কলের পাড়ের এই জায়গাটাতেও না খুব সুন্দর রোদ্দুর আসে, মানে বেশ ভালো লাগে। আমি মাকে বলছি তোমাকে আমি রাখতে আসলাম, এবার তুমি চলো আমাকে রাখতে যাবে। মা বলছে হ্যাঁ চল দুজন মিলে এই করি, একবার তুই আমাকে রাখতে আয়, একবার আমি তোকে রাখতে যাব। যদিও মা কয়েকটা দিনের মধ্যেই আবার যাবে, চার পাঁচটা দিন পরেই, তার কারণ আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, আমারও রয়েছে, মায়েরও রয়েছে কৃষ্ণনগরে। তো সেই কারণে মা যাবে, ওখানে তিন চারটে দিন মতন থাকবে, আর তারপরে তো তোমাদের দাদাভাই চলেই আসবে। যাই হোক, তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার হাতের কাজবাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চিকেনটাকে আমি ধুয়ে বেছে মাকে দিলাম, মা রান্না করবে। আর আমার মায়ের হাতের চিকেন রান্না খেতে জাস্ট দারুণ লাগে, দারুণ। আর এই যে নাইটিগুলো সব ফিটিংস করে এনেছিলাম তিনটে, তার মধ্যে এই একটা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই যে সোয়েটার, এগুলো তো নিয়ে যাবো, আগের দিনই তোমাদেরকে বললাম, কারণ হালকা হালকা ঠান্ডা তো পড়েই গেছে। সকালের দিকে বা সন্ধ্যার দিকে কোথাও গেলে না বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো এইগুলোকে এবার ভালো করে গুছিয়ে রাখছি, আগের দিন তো গুছিয়ে রেখেছি, এখনও যেটুকুনি যা টুকটাক নেওয়া বাকি রয়েছে সেগুলো সব গুছিয়ে নেব। আজকে জানো তো আমার একবারই খাওয়া হয়েছে, আর মা চিকেন এনেছিল পাঁচশো মতন। আর চিকেন তো মা হচ্ছে খায় না, সেই কারণে আমাকে চিকেন বাটিতে করে অল্প একটু ভাত আর চিকেন আমাকে দিয়ে দিয়েছে। তো ওই ব্যাগটা মায়ের হাতে রয়েছে, সে আমি একবার খাই বা দুবার গিয়ে আর আমি রান্না বসাতাম না। ভালোই হলো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। প্রায়ই বলে সে আমি ওই মুর্শিদাবাদ গেলেও মা আমাকে সঙ্গে খাবার দিত, তার পিছনে অবশ্য কারণ ছিল। প্রথম একবার গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তো সেবার আমাকে খেতে ডাকেনি, আবার পরের দিন সকালেও খেতে বলেনি, পরীক্ষা দিতে আবার চলে এসেছিলাম, মানে চব্বিশ ঘন্টা পর আমি খাবার খেয়েছিলাম। সেইটা দেখার পর থেকে শুকনো হোক বা এমনি খাবার হোক মা আমাকে সঙ্গে করে দিয়ে দেয়। এবারও দিয়েছিল, কিন্তু সেসব খাবার তো সেই ঝামেলার কারণে সব নষ্ট হয়। এমনিতেই আমি রাতের দিকে খাই না, যদি আমি দিনের বেলায় দুবার খেয়ে নিই তাহলে আর রাতের দিকে খেতে চাই না, কিন্তু আজকে দিনের বেলায় আমার একবারই খাওয়া হয়েছে, সেই কারণে মা আমাকে অল্প একটু মাংসের তরকারি আর ভাত দিয়েছে আমার মতন অল্প, কারণ রাতের খাবার একদমই আমি অল্প খাই। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আবার বাড়িও চলে এসেছি। তবে না সন্ধ্যা লেগে গেছে, বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটার সময়, কিন্তু এত আস্তে আস্তে বাসটা আসছিল কি আর বলি, তো একদম পুরো সন্ধ্যা লেগে গেছে। এখন চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, তারপরে ঘরে একটা সন্ধ্যাবাতি জ্বেলে দেবো। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি।